শীত বলে বাই বাই, গরম বলে হ্যালো হাই। কি করুন, কপালে না থাকলে কি ঠকঠকালে হবে কি? ভাবছিলাম শীতের দিন রোজা রাখবো, একটু হয়তো শীত শীত পড়বে এই মাসটার মধ্যে, কারণ শীত এতদিন যায় নাই যায় নাই যায় নাই যায় নাই যায় নাই। কিছুদিন আমিও কম্বল ছাড়তে পারি নাই পারি নাই পারি নাই। ফ্যান ছাড়লে শীতে ঠান্ডা মরে যেতাম। আর এখন গরম বলে আসসালামু আলাইকুম, আইসা পড়ছি, আর শীত বলে বাই বাই, ওয়ালাইকুম আসসালাম, আমি চলে গেলাম। মানে আশ্চর্য না, একা ফালাইয়া গরমের কাছে আমাদের রাইখা চলে গেছে। কত বড় বেইমান শীত ভাবেন, কত বড় বেইমান। এই রোজার দিনে ভাবছি কি শীত যেহেতু আছে হালকা পাতলা একটু কম কষ্ট লাগবে না। সূর্য বাবা বলে I am coming, আর শীত বলতেছে I back I back, আমি চলে যাই আমি চলে যাই। এটা কি কথা, এগুলো কি কথা? আমাকে কেউ বোঝান, বোঝান আমাকে, আমাকে বোঝান যে কেমনে কেমনে সম্ভব এই গরমে মানুষ কেমনে কেমনে চান্দি ঠান্ডা রেখে থাকতে পারে, কেমনে কেমনে, কারা পারে, কারা কারা পারে? আমার তো চান্দি গরম হয়ে চুল আরো বেশি পড়তেছে, বেশি বেশি পড়তেছে। সকালবেলা সূর্যটা উঠতে দেরি, একেবারে আইসা আমার মাথায় চইরা মাথার মস্তিষ্ক থেকে পায়ের আঙুল পর্যন্ত সকল পানি চুষা খায়া ফেলে। মনে হয় গলাটার ভিতরে অষ্টআশির যে ঠাডা পড়া রোদের যে খরা সেইটা হয়েছে, সেই খরার কারণে আমার মনে চায় আমি প্রশান্ত মহাসাগরে যে একটা ডুব দিয়ে পানি খেয়ে আসি। কিন্তু এমনকি শীতের সময় গোসল করে আসতাম, গায়ে থেকে পানি শুকাইতেই চাইতো না। মনে হয় কি পানি মুছলে গামছা দিয়ে তারপর মনে হয় গায়ে পানি রয়ে গেছে। শরীর এমন ঠান্ডা এমন ঠান্ডা লাগতো, কি বলবো কি বলবো। আর এখন গোসল করে আসতে দেরি, মনে হয় খালি গোসলখানাতে পানি এক মুখ ঢালি, তারপরে যে পানি কোথায় যায় শরীর থেকে কে শুষে না, কে শুষে না, কে শুষে না, আমি বুঝি না বুঝি না বুঝি না কেমনে শুষে না। সূর্য বাবা কত খারাপ কত খারাপ। দেখেন গোসলখানায় গোসল করতে যাই তা পানি ঢাললে শরীর আগুনের মতো গরম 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 হয়ে থাকে, মনে হয় কেউ আমার তেলে ভাইজা নিয়ে আসছে। আমার এই নিজেরই নিজের মনে হয় আমি একটা পেঁয়াজ বেগুনি আলুর চপ, কারণ আমি এত গরম থাকি, আমার শরীর এত গরম থাকে, আমাকে কেউ ধরলে যেন শর্ট খাবে, আমার এরকম মনে হয়। কি করবো কি করবো, শান্তি নেই। শীতকালে শরীর ঠান্ডা আর গরমকালে শরীর গরম। উচিত ছিল শীতকালে গরম আর ঠান্ডা, গরমকালে শরীর ঠান্ডা। আফসোস আফসোস আফসোস, কি দুঃখের কথা, কি দুঃখের কথা, কি দুঃখের কথা। কোনো জায়গায় শান্তি নাই, শান্তি নাই, শান্তি নাই। গরমের সময় শান্তি নাই, শীতের সময় শান্তি নেই। শীতের সময় চাই গরম আর গরমের সময় চাই শীত, অথচ দুইজন করে বেইমানি বেইমানি বেইমানি। শীতের সময় একটু রোদ দেখা যায় না, তখন সূর্য মামা এমন আড়ালে লুকাইয়া থাকে, তখন সূর্য মামার টাইম না হেসড়ে আনা যাবে না, তখন তিনি আসবেই না, উনি উঠবেই না, উনি তো একেবারে কসম কাটছে, উনি দেখাই দেবে না, ওনার একটু রোদ আলো কিছুই দেবে না। আর যখন গরমকাল তখন কুয়াশা দেখা যাবে না, কখন ঠান্ডা বাতাস পাওয়া যাবে না। কি দুঃখ কি দুঃখ, আমরা কোথায় যাব কোথায় যাব, বাঙালিরা কি করবে কি করবে কি করবে?
একটু উপায় বলেন, আপনারাই বলেন। আমাদের দুঃখের কি কোনো শেষ আছে? না ভাই, না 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 না, নাই। সূচনা বলতেছে আমাদের দুঃখের শেষ নাই, শেষ নাই, শেষ নাই। আপনারাই আমার একটা উপায় দেন, একটু শরীরটা ঠান্ডা রাখার, একটু মাথাটা ঠান্ডা রাখার, একটু গরম থেকে বাঁচার। নিচে কমেন্টে বইলা যান, কমেন্টে বইলা যান কিভাবে শান্তিতে থাকা যায়, কিভাবে শরীরটা ঠান্ডা রাখা যায়, কিভাবে মাথা ঠান্ডা রাখা যায়। এই গরমে আমি আর বাঁচতে পারতাছি না, পারতাছি না, পারতাছি না। সূচনা বাঁচতে পারে না, পারে না, পারে না। সূচনার মৃত্যু হইয়া যাইবে রে ভাই, মৃত্যু, মৃত্যু, মৃত্যু। আমি যদি মরে যাই আপনাদের হাসাবে কে, হাসাবে কে? সূচনা যদি মরে যায় আপনাদের হাসাবে কে? আপনাদের হাসির জন্য হইলে আমাকে বাঁচানোর চেষ্টা করেন। এই গরম, এই গরম, এই গরমে সূচনা কিভাবে বাঁচবে, কিভাবে? কোনোভাবে বাঁচতে পারতাছে না সূচনা, কোনোভাবেই বাঁচতে পারতাছে না। আপনারা একটু সূচনাকে বাঁচান। কিছু কিছু মানুষ এই গরমের ভিতরে তাদের গলার আওয়াজ, তাদের শক্তি কমে না। আমার বাসায় এরকম অনেকে আছে, তাদের গলার আওয়াজ সবসময় পাবেন, তারা সবসময় চিল্লাপাল্লা করতেই থাকে। এত শক্তি, এত ভালোবাসা কোথায় পায় তারা, কোথায় আমি জানি না, আমি সত্যিই জানি না। জীবনে বাঁচাই বড় দায় হয়ে গেছে, কোথায় যাব কি করবো বুঝতেছি না। আমার এত গরম লাগে, অথচ আমার বাসার মানুষের লাগে না, লাগে না, লাগে না, এত গরম লাগে না। তারা দিব্যিতে বেঁচে আছে, শান্তিতে আছে, সুখে আছে। যত সমস্যা এই সূচনা, সূচনা, সূচনার। আপনাদের কার কার এই সূচনার মতো কষ্ট হয় নিচের কমেন্টে জানান। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, লাইক দেবেন, লাইক দেবেন, আর কমেন্ট করবেন কেমন লাগছে। আমার সাথে কি আপনারা একমত নাকি? আর এরকম ভিডিও পেতে হলে সূচনার পাশেই থাকতে হবে, সূচনাকে ভালোবাসতে হবে, না হলে তো হবে না, হবে না, হবে না। তাই সূচনা আজ আপনাদের এখানেই বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।